এই খাবার যেটা আঙ্গ মিফতাল আব্বু পাই তো অনেক পছন্দ করতো, কিন্তু আমি তো বানাই নাই,
কালাই বাসে জানে।
কারণ ওই জায়গা নকর সকর করে, একটা দিয়া
এটা কি,
যখন যেটা লাগে
দেয় আর একটা দিয়া
এটা কি খেলাম? গোড়ায় পানি দিলাম
তাওয়ার ভিতরেই ভালো হইতো।
তাওয়ার ভিতরে বড় হয় আর সুন্দর একবার উঠা জায়গা।
না, ও রেডি হইব করে
কড়াই ঠিক হয়ে গেছে তখন।
তোর ওই যে ইয়ে আসছিল কড়াইতে
সারাদিন এই বাসন দেবো, কোনো অসুবিধা নেই।
তেল।
চারপাশে কিন্তু অনেক গাছ, তো গাছের নিচে হলো মাচা। এই গ্রামের বাড়িতে কিন্তু আগে দেখতাম প্রত্যেকটা বাড়িতে এরকম মাচা
আর জোখানে একটু নিয়ে দাও।
না
থাকতো। এখন আমরা এখানে বসে সকালে নাস্তাটা করবো। আদিয়ান খাও,
না খামু আমি বস্তা দিয়া।
কি দিয়ে খাইবা? কি দেখাইবা? মাংস দিয়া?
আর মাংস দিয়া।
আরে
কি
আচ্ছা, তো মাংস দিয়ে খাওয়া যাবে।
এটা ওদের সময় বাড়ি যাচ্ছি আমার।
আমি যখন গুঁড়া করতেছি, যখন আমি গুঁড়া করি, গুঁড়া
শুয়ে যায় না, এটা সন্ধ্যাবেলা কালকে
তোরা করো
করে আমি অন্য জায়গায় আবার আরো আমি একটা কথা
না।
এই মাছেরটা লতা লিগে বানাই নিয়েছে, নাহলে অনেক মজা লাগে।
আমি আরে আমার পাতা ভেতরে রাখতেছে মা পানি খাম
লতা আমার কইছে খুব আলাদা মাছ
ধরো ধরো, এই যে গ্লাস দিই, গ্লাস
গেলাস
না মা, না আমি ভালো হইতেছে
গ্লাস দিই, তোমার ছোট গ্লাস দিতেছি। কত দিয়েছে এটা ভিতরে?
মা। আমি টুকরো টুকরো সিধা সিধা
এদিক যাও আদিয়ান, একটু ওদিক যাও।
এ না, তুমি
এই তোমার যাইছি
এইখানে এখানে এইখানে আসো, আমি খাওয়াই দিই।
না মা, আমি বস্তা দিয়া তুমি খাই না।
বস্তা দেখো এখানে এমনি খালি খাও।
খাইবা?
এনো
না আমি মাংস দিয়া খাই দিই।
তো তুমি পরে খাইবা। যাও না,
গালা গেছে।
মরিচ দিছে তার লিগা।
তোমার দেশি মরে যেতেছে।
আর কিছু না,
না আমি খাই নাই
আর কিছু না,
না
একটা খাইলেই হয়ে যাবে।
আর কিছু না। হ্যাঁ দেখো মজা,
না খামো না, কইতাছি কইতাছি খামো না,
শুধু ছোটবেলা খাইতে
তুমি ছোটবেলায় অনেক পছন্দ করতাম,
কিন্তু বড়বেলা আমি পছন্দ করি না।
কেন কি পছন্দ করে
ছোটবেলা পছন্দ করতে পারতাম
আমার মাংস পছন্দ করি শুধু।
তোমার তো ইয়ে একটা কথা নেই।
খালি মাংস। তোমার একটা বিয়া করাই দিয়ে শ্বশুর বাড়িতে গেলে খালি মাংস খাওয়াইবে। করবা? বিয়া করবা নি?
তার সাথে
তার সাথে খোঁজ লাগাইতে হইব। তুমি কেমন মেয়ে চাও?
তবে যে হোসেন দাদা বিয়া করবো।
সুন্দর না কালো? হাজিয়ান মিথ্যা হলদি বলে তুমি যেটা আমি সেটাই।
আমি যেটা বিয়া করবো ওটা ফিরে বিয়া করবো।
হ্যাঁ, দুই ভাই একসাথে বিয়ে করবা।
খাইতে দিন নাই গেছে।
তখন আমার স্বামী করবো প্রতিদিন খালি আমার লগে করে।
মিথ্যা কয় জাল খাওয়া শিখতে হইব, শ্বশুর বাড়িতে গেলে জাল জাল মাংস দিব না। আর রাজু চাচুরে কই তুমি বেশি বেশি করে জাল খাও, আর নাহলে তুমি শ্বশুর বাড়িতে যা জাল খাইতে পারবা না, তোমার শাশুড়ি অনেক মাংস দিব জাল।
5 মিনিট খালি এই সমস্যা।
বিয়া করলাম পাতা গুঁড়া করবো। মা জানো পাতা গুঁড়া করে আমি কি করবো? তোমার মোবাইলের উপর ডালবো,
কেন?
তাহলে তোমার মোবাইল সুন্দর দেখাবে। আমি রান্না করি এখন।
তুমি একটা দুষ্টু ছেলে, তুমি এই যে পাতা ছেলে ভালো না পচা।
না ওই কাকা কাজ
কোনটা কাকা গাছ
যেটা ওই যে আমি পাতা ছিঁড়ে আনছি
হ্যাঁ Rita, Rita
কি?
কালা খুবই
দিলে ক্লিয়ার আইব,
হুম,
কিন্তু নকর সকর করে শান্তি পাওয়া যায় না।
হালকা তো দি।
হালকা একটু আমি নিয়ে
হ্যাঁ না মোবাইল বহালে বার হয়ে যাবে লোক দেখা টাকা হয়ে যাবে। ঠিক মতো
মা হালকা আমি সব এরা গুড় করবো।
কি করতেছো তুমি? খাও না কেন?
খাইয়াও গৌড়ে গেল।
সেরাই যে ওষুধ দিতে দিরা তো নসুদ আসিনি।
মিথ্যাল আজকে তাড়াতাড়ি ঘুমাইছে।
আচ্ছা।
হ্যাঁ Rita মলম আছে দিন না নাহলে সেরাই দিব।
কি? হ্যাঁ।
আমার আর পাতা কোনটা লাগবো না।
মোটর সাইকেল চালাইয়া সংসার চলে। একটা না
খাওয়া দেন,
না না খাবো না।
খালি খাওয়া দেয়া হয়।
ভালো লাগে না। দিয়া কি করবো?
দাও তো
আর খাম না তো, খাওয়া শেষ।
আল্লাহ রে বানাইলাম কি
সরাও আদিয়ানের প্যান্টটা সরানি।
ওই যখন দিলাম এইটা আমি
আব্বাই অনেক পছন্দ।
ছবি খালি।
একটা ছবি লন আগে।
নাও নিছি ভিডিও ধর্ম।
হ্যাঁ, একটু ভিডিও করেন পিছনে।
নাও।
এই হলো মায়ের হাতে মজাদার নাস্তা সকাল সকালে। আর মায়ের হাতের নাস্তা কিন্তু সবসময় স্পেশাল হয়, এলা যে কোনো নাস্তা হোক। তো এখানে আমার কাছে মনে হয় যে আমার মায়ের হাতের নাস্তা স্পেশাল নাস্তা এটা মনে হয়।
আমায় আসতেছে।
আর এটা কিন্তু সবার অনেক পছন্দ, ঠিক না?
হ্যাঁ, এই খাবারটা
এই চাপটিটা, আর এই পাশে যদি বাদাম ভর্তা থাকে, তার পাশে আরো অনেক ধরনের ভর্তা থাকে। তো আজকে আমাদের শর্টকাটে নাস্তাটা বানানো হয়েছে, শুধু বাদাম ভর্তা।
বিশেষ করে এই যে দেশ গ্রামে বৃষ্টির দিনে লোক এই খাবারটা বেশি খায়।
হ্যাঁ, বৃষ্টির দিনে খিচুড়ি, বাদাম ভাজা, চাল ভাজা, তারপরে যে চাপটি, এ ধরনের নাস্তা খুব খায় সবাই, ভালো লাগে। তো আমিও খাইতেছি, আর অনেক দিন পরে খাইলাম। এই খাবার যদি আঙ্গ মিফতাল আব্বু পাই তো অনেক পছন্দ করতো, কিন্তু আমি তো বানাই নাই এই জায়গায়।
কালাই বাঁচে জানে।
কারণ ওই জায়গা হলো ভর্তাটা বানাইতে সমস্যা অনেক, কারণ ভর্তা বানানোর মতো কোনো সিস্টেম নেই।
ইয়া সোনিয়া ওই যে ব্লক ওই যে পাটা নিয়ে গেছে,
শিল পাটা নিয়ে গেছে, আমি তো নেই নাই, পাটা নেই নাই, বুটি নেই নাই, অনেক কিছু নেই নাই।
হয়তো সব কিছু নিয়ে গেছে।
নিয়ে গেলে হ্যাঁ অনেকবার গেছে, কারণ বোঝে যে কি কি প্রয়োজন ওই দেশে। তো নেক্সট টাইমে আবার যখন যাব তখন, কারণ ওই দেশের বা বুঝে আসছি, সবকিছু গুছাইয়া নিয়ে যাওয়া যাইব। আমার দুই দিন ভর্তা বানাই খাওয়াইছিল, কিন্তু ওই যে সেচনটা গুতায় বানাইছে না, এরকম হয় নাই ভর্তা, আলাম আলাম রয়েছে।
খেয়েও ভালো লাগে, খারাপ
আর এডি চালে বানাইতে পারতাম, ব্লেন্ডারে বানাই।
আমি তো বানাই।
ওটা উঠাই দাও।